শয়তানের দুনিয়া কিতাব, ঠিক আছে? 3000 বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত, ঠিক আছে? এই শয়তানের দুনিয়া কিতাবে কি আছে না কেন সব দেখাবে, A to Z সব। দাঁড়ান, আমি আগে প্রথমে আপনাদেরকে সূচিপত্র দেখাই, তাহলে ক্লিয়ার বুঝতে পারেন কি আছে না আছে। একটু দাঁড়ান, দেখাচ্ছি। সম্পূর্ণ কিতাবই দেখেন এখানে। দাঁড়ান, নতুন বই নামাইছি। আচ্ছা, যাই হোক, আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি। শয়তানের দুনিয়া কিতাব, 3000 বছর প্রাচীন কিতাব। তো আমি দেখাবো কি কি কাজ আছে না আছে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। একটু দেখি, সূচিপত্র দেখি। প্রথমে আছে শত্রুকে শেষকরণ, বিয়ে বন্ধ করা, কুফুরি ও জাদু বান কাটা, বশীকরণ নকশা 24 ঘন্টা, হাজিরা দেখার নকশা, জাদুর টোনা নষ্ট করার নকশা, বশীকরণ নকশা 12 ঘন্টা বশীকরণ, 7 দিনে বশীকরণ, বান চালান মন্ত্র, শরীর বন্ধ করার নকশা, বশীকরণ নকশা 3 ঘন্টা, বান মারার নকশা 3 ঘন্টা, 24 ঘন্টা বশীকরণ, বশীকরণ নকশা 3 দিনে, একদিনের মধ্যে প্রেমিকা হাজির করা 24 ঘন্টা বশীকরণ, জিন চালান করে বশীকরণ, বশীকরণ নকশা 48 ঘন্টা, বশীকরণ নকশা 11 ঘন্টা, বশীকরণ 7 ঘন্টা, সীতা দেবী সাধনা 7 দিনে বশীকরণ নকশা, কোকা পণ্ডিত বশীকরণ নকশা 6 ঘন্টা, কোকা পণ্ডিত বিয়ে বন্ধ খোলার তবদির, বিয়ে বন্ধ করার তবদির, বিয়ে খোলার তবদির, জাদুটোনা নষ্ট করা, জাদুটোনা নষ্ট করার নকশা। তারপর আসেন, আর পৃষ্ঠা আসেন না, আচ্ছা যাই হোক, এটাও দেখাই, সম্পূর্ণ দেখাবো আজকে সব, ঠিক আছে? বশীকরণ নকশা 6 ঘন্টা, বশীকরণ নকশা 3 দিনে। তারপর আছেন বশীকরণ নকশা কোকা পণ্ডিত, বান নষ্ট করা তবদির, শরীর বন্ধ করা তাবিজ কোকা পণ্ডিত, বশীকরণ নকশা 3 দিনে, বশীকরণ নকশা 7 ঘন্টা, বশীকরণ, বশীকরণ 3 ঘন্টা, বশীকরণ 7 ঘন্টা, 48 ঘন্টা প্রেমিক হাজির করা, বশীকরণ নকশা লজ্জিত নকশা, বশীকরণ নকশা 1 ঘন্টা, কোকা পণ্ডিত বশীকরণ নকশা 1 ঘন্টা। বুঝলাম না, এটাতে সবই বশীকরণ, বশীকরণ বেশি দেখা যায়। যাই তারপর দেখাই, বশীকরণ 1 ঘন্টা, বান চালান 41 দিনে, শত্রু শেষ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, শয়তান জিন চালান, শত্রুকে ধ্বংস করা, নজরবন্দি করা 1 মিনিটে, তীর বান চালান করা, অগ্নিবান চালান করা, রক্তবান চালান করা, শত্রুর উপরে শ্মশান কালী চালান, পেটের ব্যথা চালান করা, শত্রুকে রোগা আক্রান্ত করা, 24 ঘন্টা বান চালান করা, বশীকরণ নকশা লজ্জিত নাচা, বশীকরণ 24 ঘন্টা ঘোড়া চালান, শয়তান জিন চালান, শত্রুকে ঘায়েল করা, জিন চালান দিয়ে যে কোনো নারীকে চালান করা। তারপর আসেন শত্রুর উপরে ভূত চালান 24 ঘন্টা, স্বপ্নের মধ্যে শত্রুকে ভয় দেখানো, নারীকে পাগল করে কাছে আনা, শত্রু ঘরে বিন চালান, শত্রুকে ধ্বংস করা, সাপের বিষ দিয়ে মানুষের শরীর চালান করা, মানে শত্রুর শরীরে সাপের বিষ চালান করা এক কথায়। ভূত চালান 3 দিনে, ডাকিনী চালান, তীর চালান, শয়তান চালান করে বাড়ি থেকে শত্রুকে বাহির করা, বশীকরণ কবচ লজ্জিত নাচা, বশীকরণ জাদু, নারীকে পাগল করে কাছে আনা, বশীকরণ লজ্জিত নাচা, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনা, গভীর ভালোবাসা হওয়া, যে কোনো নারীকে পাগল করা, বাত ব্যথা চালান করা, 24 ঘন্টা পাগল হয়ে মেয়ে আপনার কাছে চলে আসবে, বদজিন চালান করে শত্রুকে পাগল করা, বশীকরণ 7 দিনের কবচ, 3 দিনের মধ্যে বশীকরণ, বশীকরণ 7 দিনে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, শত্রুকে পাগল করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, শরীর বন্ধ করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, বশীকরণ কবচ। বশীকরণটা দিয়ে বেশি দেওয়া যায় অতিরিক্ত এর ভিতরে। তারপর আরও দেখানোর চেষ্টা করতেছি, একটু সব ভিডিওটা লক্ষ্য করবেন।
বশীকরণ কবচ, 24 ঘন্টার মধ্যে বশীকরণ, যে কোনো মেয়েকে পাগল করে আনা, বাড়ি বন্ধ করা কবচ, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, নারী বশীকরণ, যে কোনো নারীকে কাছে এনে মিলন করা, কুফুরি নকশা, শয়তান জিন চালান করে যে কোনো কাজ হাসিল করা, জিন চালান করে বশীকরণ, বিষ ব্যথা চালান করা, 3 দিনের মধ্যে বিচ্ছেদ করা, জিন চালান করে যে কোনো নারী যে কোনো কাজ হাসিল করা, বশীকরণ নকশা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা পয়দা হওয়া, শয়তান জিন জাতি চালান করে মানুষকে পাগল করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, ভূত হাজির করে যে কোনো বিষয় জানা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, শত্রুকে শেষ করা, সাপের বিষ চালান, প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া সৃষ্টি করা, শত্রু করে জিন চালান করা, চালান করে কাউকে ক্ষতি করা, মানুষকে পাগল করে ঘরে বাহির করা, যে দোকান বা ফাট বন্ধ করা, বিয়ে বন্ধ করা, মানুষকে পাগল করে ঘরেতে বাহির করা, জিন ভূত চালান করে মহাবিদ্যা, নষ্ট জিন চালান ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু আছে। তো এটাতে পৃষ্ঠা কটা দেখি, এখন দেখি পৃষ্ঠা, তারপর আমরা যাব বিভিন্ন বিষয়ে কথা বলে। দেখেন পৃষ্ঠা আছে প্রায় 113 পৃষ্ঠার মতো এই কিতাবটা আছে। যাদের এই কিতাবটা প্রয়োজন হবে আমার imo WhatsApp number message করবেন, 09371149457, এটা imo নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বারও লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন imo হোয়াটসঅ্যাপ নাম্বারে। কী কী আছে না আছে সব বলছি, এগুলো সব কিছু আছে, এটাতে বিভিন্ন ধরনের নকশা আছে, আর মাঝে মাঝে দুই একটা মানে মন্ত্র আছে, সব নকশা, ঠিক আছে, মন্ত্র নাই, নকশাই আছে দেখা যায় সব। তো যাই হোক, এই বইটা যাদের প্রয়োজন হবে imo হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। এটা চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে।